Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই বৌমনির বেলপাতাগুলি বাছতে শুরু করে দিল, আর আমিও একটু মুখের মধ্যে একটু অ্যালোভেরা লাগিয়ে নিলাম। একটু কিছুক্ষণ পাঁচ মিনিট ওয়েট করে তারপর স্নান করতে যাব। তো এখন বেশি কথা না বাড়িয়ে স্নান করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান করে আসার সাথে সাথেই মামনি বললো যে একটু পুজোটা দিয়ে ফেল তাড়াতাড়ি করে, কারণ এগারোটার মধ্যে আমাদের মন্দিরে যেতে হবে। মন্দিরে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। মামনি অলরেডি এখানে থালাগুড়ি রেডি করে ফেলেছে। শুধু আজকে না, প্রত্যেকটা বছর মামনি আমার জন্য সবকিছু রেডি করে রাখে আগের থেকে। বৌমনিকে বলেছিলাম আমাকে ভিডিও করে দিতে, আর এখানে দেখো বৌমনি কি করছে। আমার আর ভিডিও করবে কি, নিজে ভিডিও করে করেই হুঁশ পাচ্ছে না। যাই হোক, তারপরও আমাকে একটু ভিডিও করে দিল, সেটাই অনেক। তো যাই হোক, এবার পুজো টুজো দেওয়ার পর মামনি বসে গেছে আলতা পরতে। অনেকে থাকে আলতা পরাটা পছন্দ করে না, বাট আমি অনেক পছন্দ করি। এবার আমার টান, মামনি শেষ হয়ে গেছে, এখন আমি দিতে বসেছি। আর আমি আমার স্টাইলে দিয়ে আমি সবসময় মাঝখানে একটা গুল দিতেই লাগবে, আমার গুল না দিলে আমার মনটাই ভরে না। তো যাই হোক, মামনি এখন শাড়ি পরানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আর প্রত্যেক বছর নাচের অনুষ্ঠান হোক, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার হোক বা কোনো জায়গায় বেড়াতে গেলে যদি আমি শাড়ি পরি, মামনি ছাড়া আমি অন্ত। আর এখানে বৌমনিও চলে এসেছে রেডি হয়ে। ইবুরানি প্রসাদ খাচ্ছিল, প্রসাদ দিয়েছিল মামনি ওকে। তো আমাদের এখন বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। এখন ভিড় হবে কিনা সেটাও আমরা জানি না। তো এখন জামা আসলেই আমরা বেরিয়ে পড়ব। তো জামা এখন চলে এসছে, আমি আমার থালা নিয়েও রেডি, জামা এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা মন্দিরের সামনে প্রায় চলে এসেছি। তো প্রথমে এখানে এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এবার বৌমনিকে তো ভিডিও করে দিতেই হবে, না হলে আমাকে ধুয়ে ফেলো একদম। তো এখানে মোটামুটি মানুষ ছিল, বেশি মানুষ না। আর আমরা এখন দাঁড়িয়েছিলাম কারণ কি চারজন আসলে তারপর আবার চারজন যাবে। তো প্রথমে মামনি আর জামা গেছে, তারপরে আমাদের টার্ন, তারপরে আমরা যাব। আমাদের এখানে মেনলি দুইটা মন্দির আছে, একটা লোকনাথ বাবা আশ্রম আর একটা হচ্ছে কালী মন্দির। তো দুইখানেই পুজো হয়। তো যেখানে ভিড়টা কম থাকে সেখানেই আমরা পুজো দিতে যাই আর কি। এখন আমাদের টার্ন, মামনি ভিডিও করে দিচ্ছিল, অনেক ভিড় ছিল, তারপরেও মামনি আমাকে ভিডিও করেছিল। বলছিলাম যে ব্লগের জন্য দরকার হবে, তো তার জন্য মামনি বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। আর আমার ব্যাপার হচ্ছে আমি যতবারই পুজো দিই না কেন আমি ভুলে যাই কোনটার পরে কোনটা ঢালতে লাগে, মানে ঠাকুরের মাথায় কোন আগে জল ঢালতে লাগে না দুধ ঢালতে লাগে সেটা আমি ভুলে যাই। ঠাকুর দাদু বলে দিল, তারপর আমি ভুলে যাই। তো মা থাকলে একটা সাপোর্ট থাকে আর কি। ঠাকুর দাদু আমাকে এখন ফল দিচ্ছিল। পুজো শেষ করার পর বেশিক্ষণ বসলাম না, কারণ আমার শরীরটাও ঠিক ভাল লাগছিল না। আর মামনিও বললো চল বাড়ি চলে যেতে তাড়াতাড়ি করে। আমরা একটু ফটো টটো তুললাম, তো এখন বাড়ি ফিরবো। আর আমার দিকে সবাই তাকিয়েছিল, আমি ভিডিও করছিলাম বলে। অনেকক্ষণ ধরে এই জায়গায় ফটোস তুলেছি, ভিডিও করেছি। এখন যদি বাড়িতে না যায় আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। কি হলো, শাড়ি চেঞ্জ করনি কেন এখনো?
করবো, এখন করবো। করার একটা ড্রেস পরবো, পরে আরেকখানে চলে যাব।
কোথায় যাবে?
সিক্রেট, ব্লগের মধ্যে দেখতে পারবে।
তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করলাম ঠিকই, আবার একটা ভালো ড্রেস পরতে হবে, কারণ আমরা একটা জায়গায় যাব, আর সেটা আমি পরে বলবো। কোথায় যাবো বলবে না এখনো?
না, ভিডিওটা দেখো তারপরে বুঝতে পারবে।
বুঝলাম। তো চলো যাওয়া যাক। চলে এলাম ফাইনালি।
দেখলে সবাই দেখো।
সোজা। এটা দেখলে যেন নিজে ডরাইতাম আগে ছোট থাকতে।
কেন?
আমি ছোট থাকতে ডরাইতাম এটা।
জায়গাটা না খুব খুব খুবই সুন্দর। আর আমরা আজকে এসেছি বিএসএফ ক্যাম্পে। আমাদের এখানে একটা বিএসএফ ক্যাম্প আছে, এখানেও পুজো হয় আর তার পাশাপাশি ভালো ভালো টেস্টি টেস্টি প্রসাদও হয়। তো তার জন্যই আমরা আজকে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে পুজো অনেক আগে শেষ হয়ে গেছে, তো কিছুজন ছিল, তো আমরা গিয়ে প্রসাদ আর পাইনি, প্রসাদ বিতরণও হয়ে গেছে। এইটা হচ্ছে বজরংবলীর মন্দির। আর বজরংবলীর এখানে আমি অনেক দিন পর এসেছি। আর এইটা হচ্ছে কালী ঠাকুর। কালী ঠাকুরটা না খুবই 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 খুব সুন্দর। আর এইখানে পুজো হয়েছে। এটা হচ্ছে শিবলিঙ্গ আর এটা হচ্ছে আমাদের নারায়ণ। আর এখানেও আর একটা বজরংবলী ছিল, এটা অন্য সাইডে আর কি। তো এইটা দেখার পর আমরা চলে গেলাম আরেকটা সাইডে। বিএসএফ ক্যাম্প মানে অনেক বড় জায়গা নিয়ে আছে, তো তার জন্য আরেকটা সাইডে চলে গিয়েছিলাম। আর এখানে গিয়ে দেখি এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল ওদের বিএসএফরার। তো এখানে এই শিবলিঙ্গটা সব থেকে বড় আর খুব খুব খুবই সুন্দর ছিল। এখানেও পুজো হয়েছে। এটাও একটা বজরংবলী, কিন্তু এই ঠাকুরটার নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এইটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এটা এখানেও পুজো হয়, মানে এখানে সব ঠাকুরেরই পুজো হয়। তারপর এখান থেকে বিএসএফ ক্যাম্প থেকে বেরিয়ে আরেকটা মন্দিরে চলে গেলাম। এখানে গিয়েও দেখি বিরাট বড় একটা শিবলিঙ্গ, এখানেও প্রচুর মানুষের সমাগম রয়েছে। এখানে এসেই ভাই চলে গেল প্রসাদ নিতে। তো ভাই প্রসাদ নিতে নিতে আমরা একটু বসছিলাম আর চারপাশটা দেখছিলাম একটু, কারণ কি আমি আর বৌমনি তো উপোস রয়েছি। আর ভাই প্রসাদ নিয়ে এসেছি বউ আর বাবুর জন্য। তো অবস্থা বৌমনির অবস্থা খুব খারাপ। তারপর বিকেলবেলা একটু নিচে এসে দেখি এখানে শুধু বানরের লাইন, মানে ধান খেতে শুধু বানরই আর বানর। তো মামনি এখন সন্ধ্যা পূজা দিয়ে বসে গেল বেল চালতে। তো যেহেতু বেলের আজকে শরবত করা হবে, শরবত বানাবে না আজকে, এমনিতেই বেল চেলে ওটাকে চিনি দিয়ে মিক্স করে কি জানি করবে আমি জানি না, ওইটাই করেছে। এখন চিনি মেশাচ্ছে দেখতে পাচ্ছ। আর বেল মাখাটা আমার খুব টেস্ট লাগে। কারা কারা বেল মাখা খেতে খুব খুব পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বেল মাখা খাওয়াও ভালো, তো চিনি দিয়ে I think ভালো না, তারপরও চিনিতে দিতে লাগে, চিনি দিলে একটু টেস্ট হয় তার জন্য আর কি। তো আমি এখানে চরণামৃত নিয়ে নিলাম, চরণামৃত নিয়ে তারপর উপাসটা ভাঙলাম, একটু জল খেয়ে এখন বসে পড়বো ফল নিতে। তো সবার জন্যই ফল বাড়া হয়েছে, এটা হচ্ছে আমার প্লেট। ফাইনালি সারাদিন গেল, এখন ফল খাবো। এখানে বৌমনিকে মামনি দিচ্ছে, তারপর মামনি নিয়ে বসবে। আর প্রত্যেক বছর আমাদের নিয়মটা একটু অন্যরকম হয়, সারাদিন উপাস থাকতে লাগে, কিন্তু আমার জন্য মামনি রুটি বানাতে লাগে। মামনি বলে যদি পারবি না তার জন্য রুটি বানিয়ে নেয়। তো এবারও রুটি বানিয়েছে, বাঁধাকপি তরকারি করেছে। এখানে সবাই মিলে বসে বসে বাঁধাকপি তরকারি আর রুটি খাবো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।